নমস্কার, নক্ষত্রের আলোয় অনুষ্ঠানে সকল দর্শককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি প্রত্যেক বুধবার এবং শুক্রবার আপনাদের সামনে সন্ধে আটটা তিরিশ মিনিট থেকে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক এই সময় আমাকে ফোন করলে দেখবেন স্ক্রিনে নাম্বারটি যাচ্ছে nine six four seven eight one six one zero four. এই নাম্বারে ফোন করলে আমার সঙ্গে সরাসরি কিন্তু আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। যদি আপনাদের ডেট অফ বার্থ থাকে তা তখনও ফোন করতে পারেন, যদি যাদের কোনো ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু এই মুহূর্তে কিন্তু ফোন করতে পারেন। এবং আমি আচার্য kamal shastri ছোট ছোট প্রোগ্রাম কিন্তু এই চ্যানেলে আপলোড করছি, সেগুলি পাওয়ার জন্য এবং লাইভ অনুষ্ঠানে আপনারা সরাসরি আমার সঙ্গে কথা বলার জন্য আপনারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমি এই যে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের কাছে, দেখুন যারা সাবস্ক্রাইব করে রেখেছে তারা অতি অবশ্যই কিন্তু নোটিফিকেশান পেয়ে গেছে। এবার বা যদি নেটের কোনো যদি প্রবলেম থাকে হয়তো পেতে সমস্যা হচ্ছে, কিন্তু পেয়ে যাবে। এবং আমি প্রত্যেকটা জায়গায় কিন্তু আবার আসবো। প্রত্যেক বৃহস্পতিবার আমি কিন্তু ঘাটালে, প্রত্যেক বুধবার মেছেদায়, গড়িয়াহাট, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, নবদ্বীপ। একজন এসে গেছে। হ্যালো,
হ্যাঁ স্যার, আমি দুর্গাপুর থেকে বলছি,
দুর্গাপুর থেকে কে বলছেন?
সমীর পাল।
সমীর। সমীরবাবু কার সম্বন্ধে জানবেন?
স্যার আমি আপনাকে মোটামুটি আজ থেকে সাত আট বছর আগে আমার মেয়েকে দেখিয়েছিলাম দুর্গাপুরে, এবং আমার মেয়ের বিয়ে হয়ে গেছে তিন চার বছর, বাচ্চা হয়েছে, ভালো আছে, হ্যাঁ কলকাতায় আছে মেয়ে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি স্যার এখন আমার নিজের জন্য জানবো।
আচ্ছা, নিজের জন্য, নিজের ডেট অফ বার্থটা একটু বলুন।
হ্যাঁ, উনিশ দুই উনিশশো সাতষট্টি,
উনিশ দুই উনিশশো সাতষট্টি, সময়
হ্যাঁ চারটে সাঁইত্রিশ এ এম।
চারটে সাইজ। আপডেট করে বলছো তো?
হ্যাঁ আপডেট করে বলছি স্যার।
আর জন্মস্থান?
দুর্গাপুর।
দুর্গাপুর।
আপনার স্যার প্রোগ্রাম খুব ভালো লাগে। আপনি স্যার এখন দুর্গাপুর স্যার আসছেন না?
হ্যাঁ, দুর্গাপুর যাব, অতি অবশ্যই যাব। সব আগস্ট মাস থেকে আমি সব শিডিউল তৈরি করতেছি।
আমার পরিচিত আপনাকে অনেকে দেখিয়েছিল, তাদের চাকরি হয়েছে সবকিছু, হ্যাঁ, কিন্তু আমাকে এখন পাচ্ছি না গো। তো হঠাৎ দেখলাম ফেসবুকে আপনি লাইভ করছেন।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে লাইভ করছি, প্লাস ইউটিউবে লাইভ করছি এবং ছোটো ছোটো প্রোগ্রামগুলো ছাড়ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ স্যার দেখি স্যার, আমার প্রোগ্রাম খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই দিন কি রবিবার ছিল?
হ্যাঁ স্যার রবিবার ছিল,
তোমার ধনু লগ্ন বৃষরাশি?
না, মকর লগ্ন স্যার।
মকর লগ্ন, এখানে একটু টেনে রেখে দিয়েছে, ঠিক আছে। মকর লগ্ন বৃষ রাশি তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার এই এটার পরে ওটা করবো, ওটার পরে সেটা করবো, প্ল্যান ভাজো, বাস্তবে হোক বা নাই হোক, নিজের মধ্যে একটু জেদ, এগুলো কিন্তু থাকবেই।
হ্যাঁ স্যার আছে।
এবং সত্য কথা বলা, সত্য কথা শোনা, এটা কিন্তু রয়েছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু যেহেতু মকর লগ্নের দ্বিতীয়তে তোমার রবি বুধ আছে, ওখানে শনি পাস করছে, এই সময় কিন্তু কিছু তৃতীয়তে শনি ছিল, শনি আবার তোমার চার্টে শনি নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ছিল।
একদম একদম। হ্যাঁ
অলরেডি কী হবে, শনি কিন্তু তোমাকে কিন্তু একটু ঋণগ্রস্ত করিয়ে দেবে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ স্যার আছে।
কারণ রবি এখানে তোমার অষ্টমপতি হিসেবে দ্বিতীয়তে রয়েছে এবং শনির এখন যেহেতু গোচরে ঢুকেছে, অলরেডি শনি এখানে রবির সঙ্গে অষ্টমভাবে একটু বাধা বিপত্তি দিয়ে একটু ঋণ বা এতে জড়িয়ে দেবে, পরিষ্কার কথা। এবং তোমার কিন্তু বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর বা নোংরা জিনিস কিছু না কিছু পড়ছেই।
আচ্ছা, উত্তর পূর্ব কোণে নেই। আপনি আর একটা কি বলেন?
দক্ষিণ পশ্চিম কোণ,
হ্যাঁ, দক্ষিণ পশ্চিম কোণে আছে।
দক্ষিণ পশ্চিম কোণে অতি অবশ্যই থাকবে, কারণ তোমার এখানে যেটা দেখাচ্ছে যে বাস্তুদোষও রয়েছে জীবনে, সেই মতো জায়গাটায় সাকসেস কিন্তু পাচ্ছ না। হ্যাঁ, যে জায়গাটা মানে যেটুকু এসছো কিন্তু স্ট্রাগল করে করে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আজকে এই জায়গায় এসছো।
হ্যাঁ
একটা সময় তোমার ভালো চলেছিল, হ্যাঁ, কিন্তু এখন যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়লেও এখন তোমার লগ্নের পঞ্চম ভাব দিয়ে বৃহস্পতি গোচরে পাস করছে চন্দ্রের উপর দিয়ে, এটা পজিটিভ দিলেও কিন্তু নানা রকম দিক দিয়ে একটু সমস্যা দেবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কি কথা বলছি বুঝতে পারবে?
আচ্ছা।
কারণ বৃহস্পতি দশমে কেতুযুক্ত হয়ে বসে থাকা, এটা একটা সমস্যা দেবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
মেন কোশ্চেন কি তোমার?
আমার স্যার একটা প্রপার্টি আছে স্যার, ওটা মানে সেল করতে চাইছি।
দেখো এখানে তোমার লগ্ন সাপেক্ষে চতুর্থে রাহু আছে, রাহু কিন্তু তৃতীয় ভাব দিয়ে পাস করছে গোচরে এই মুহূর্তে। অলরেডি যেহেতু তৃতীয় ভাব দিয়ে পাস করছে, তোমার প্রপার্টি কিন্তু বিক্রি হবেই। হ্যাঁ, এই যে রাহু শনি নক্ষত্রে ঢুকলো, এই যে বর্তমানে শনি নক্ষত্রে এই কদিনের মধ্যে ঢুকবে, তেরো তেরো দশ তারিখে ঢুকবে, ঠিক আছে, দশই জুলাই এই যে রাহু শনি নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ঢুকবে।
আচ্ছা স্যার। হ্যাঁ হ্যাঁ।
এখানে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ছিল, ঠিক এই সময়ে তোমার কাছে যোগাযোগ আসতে বাধ্য, একদম হান্ড্রেডে টু হান্ড্রেড টু পার্সেন্ট তোমার জায়গা বা প্রপার্টি যেটা বিক্রি হওয়ার কথা তুমি বলছো সেটা কিন্তু বিক্রি হয়ে যাবে হান্ড্রেডে টু হান্ড্রেড টু পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা। হুম স্যার। এই জুলাই মাসে হয়ে যাবে স্যার?
এ দেখো তোমার জন্মছকে শনি নিজে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে লগ্নের তৃতীয়তে ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
শনি যেহেতু তৃতীয়তে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ছিল, রাহু এতদিন বুধের নক্ষত্রে তোমার পাস করছিল, বুধের নক্ষত্রে থাকার জন্য তোমাকে বিক্রিটা দিচ্ছিল না।
হুম
যেই না শনি নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে দশ তারিখে গমন করবে, আসবে, তখন থেকে তোমার যোগ কিন্তু স্টার্ট হবে এবং বিক্রি হান্ড্রেডে টু হান্ড্রেড টু পার্সেন্ট হবেই।
হুম হুম। আচ্ছা স্যার।
এটা স্যার মোটামুটি স্যার কতদিনের মধ্যে হবে স্যার?
তোমার দেখো শনি নক্ষত্রে থাকাকালীনই দিয়ে দেবে। তোমার প্রথমের দিকে দেখবে ওই দশ তারিখের পরে পনেরো তারিখ কিংবা ষোলো তারিখের মধ্যে জুলাই মাসের কোনো না কোনো খদ্দের কিন্তু একজন না কেউ আসবেই।
আচ্ছা
তুমি তুমি দেখো এটা তো যখন বিক্রি করবে তুমি তো নিশ্চয়ই পাশাপাশি দু একজনকে তো নিশ্চয়ই বলেছো, এগুলো অলরেডি ওখান থেকে দেবে।
আচ্ছা স্যার। হ্যাঁ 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 হুম।
কারণ তোমার চার্টে যেটা মঙ্গল কিন্তু আবার চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে কিন্তু সরবে অলরেডি। এই যে তেরো তারিখ, তুমি তেরো তারিখের পরে দেখবে তোমার জায়গা কিন্তু একটা বিক্রি হওয়ার সম্ভাবনা দেবে।
আচ্ছা স্যার।
কারণ রবি রবি নক্ষত্রে মঙ্গল আছে। এবার রবি যখন তেরো তারিখে অলরেডি বৃষরাশিতে গমন করবে তখন কিন্তু অষ্টমপতি হিসেবে তোমার যখন জন্মছকে অষ্টমপতি হিসেবে দ্বিতীয় ছিল তখন অলরেডি রবি ফলটা দেওয়ার চেষ্টা করবে, তোমার তোমার দিক থেকে একটা বিক্রি বা ইত্যাদি এগুলো দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিন্তা করো না, তোমার বিক্রি হয়ে যাবে।
আচ্ছা স্যার, বলছি স্যার শরীর স্বাস্থ্য কেমন থাকবে স্যার?
শরীর স্বাস্থ্য এখানে লগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি বুধ যেহেতু দ্বিতীয় রয়েছে, বুধ এখানে যেটা বৃহস্পতি নক্ষত্রে রয়েছে, হয় পেটের দিকে বা পেটের সমস্যা এগুলো একটু নার্ভিং সিস্টেমের সমস্যা এগুলো দিতে পারে, তো বড় ধরনের কিছু প্রবলেম দেবে না,
হ্যাঁ। আচ্ছা
বড় ধরনের সেরকম কিছু প্রবলেম দেবে না। হুম,
বলছি স্যার এখন আমি একটু চোখের প্রবলেম আর সুগারের প্রবলেম ভুগছি, এটা কি আমি রিকভারি হবে?
আচ্ছা, এই যে সুগারের প্রবলেম বা এর প্রবলেম কেন, যে রবি যেহেতু দ্বিতীয়তে আছে, রবি তো দেখো তোমার ডান চোখ, ডান চোখের দেখো প্রবলেমটা বেড়েছে,
একদম একদম স্যার, একদম একদম।
ডান চোখের প্রবলেমটা বেড়েছে এবং এটা তোমাকে সমস্যা দিচ্ছে। আর তোমাকে তো একটু আগেই বলছি, বৃষরাশির ক্ষেত্রে বর্তমানে বৃষরাশিতে বৃহস্পতি ঢুকলো, এখন বৃষরাশিতে একটু চোখের প্রবলেম ভোগাবে মানুষকে, কারণ শনিটা বক্রি হয়েছে এই জায়গায়, বক্রি হওয়ার জন্য শনি কিন্তু অলরেডি বৃষরাশির ক্ষেত্রে চোখের প্রবলেম, একটু কর্মের সমস্যা, এগুলো কিন্তু কিছু না কিছু আসবেই, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কিছু
আর এটা স্যার রিকভারি কখন হবে স্যার মোটামুটি? এটা কি রিকভারি হবে?
অতি অবশ্যই রিকভারি হবে তোমার, যে যেগুলো আছে রিকভারি হবেই, এটা হান্ড্রেডে টু হান্ড্রেড টু পার্সেন্ট, চিন্তা করো না,
আচ্ছা আচ্ছা স্যার।
ঠিক আছে? আজকে কিন্তু আজকে কিন্তু অনেকে ফোনে ফোনে পুরো ব্যস্ত, বুঝতে পারছো তো?
আচ্ছা স্যার, হ্যাঁ স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, দুর্গাপুর এলে ওইখানেই বসবেন তো, দেখে বসতেন আগে ফোনের জন্য।
হ্যাঁ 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 ফোনটা কাটো, আরেকজন ফোনে আছে, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে, আমি পরে ফোন করে নেবো আপনাকে।
ও আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। হ্যাঁ ফোনটা কাটলাম, অনেকে ফোন করছে, অলরেডি লাইনে চলে এসছে অনেকে। যারা ফোন করতে চান এই মুহূর্তে হ্যালো,
হুম, হ্যালো স্যার, আমার আমি প্রীতম বলছিলাম স্যার। আমার
হ্যাঁ আর ঠিক আছে, আমাকে কিছু বলতে লাগে না।
আমি আমার কেরিয়ার
প্রীতম, তুমি কোথা থেকে বলছো?
আমি কলকাতা।
কলকাতা থেকে। প্রীতম, তোমার ডেট অফ বার্থটা বলো।
উনিশ সাত দু হাজার এক।
উনিশ সাত দু হাজার এক। প্রীতম, তোমার দু হাজার এক বললে না?
হ্যাঁ,
আচ্ছা, সময়টা বলো।
দশটা পঁয়তাল্লিশ এ এম।
সকাল দশটা পঁয়তাল্লিশ। কলকাতায় জন্ম?
না, মেদিনীপুর।
মেদিনীপুর। মেদিনীপুরে কোথায়?
আর চন্দ্রকোনা টাউন।
ও, তুমি এখন কলকাতায় থাকো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কী বার জন্ম?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, কন্যা লগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্রে জন্ম। একাকিত্ব থাকতে পছন্দ করবে, গান বাজনা শুনতে ভালোবাসবে, যখন যার সঙ্গে মিশো মন প্রাণ দিয়ে মিশে যাবে। হ্যাঁ, এবং যেহেতু আদ্রা নক্ষত্রে রয়েছে, একটু স্ট্রাগল, ঘাত প্রতিঘাত এগুলো দেবেই। কি কথা বলছি বুঝতে পেরেছো? তোমার মেনলি এখানে যেটা দেখতে পাচ্ছি, লগ্নের দশমে কিন্তু রবি, এই বুধ, বৃহস্পতি, চন্দ্র এবং রাহু এই চারটে গ্রহ বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
একাদশ দ্বাদশপতি রবি কিন্তু দশমে কিন্তু রান করছে। এখন বর্তমানে তোমার বৃহস্পতির মহাদশা চলছে, বৃহস্পতি শুক্র চলছে, বৃহস্পতি শুক্র আর বুধ, বৃহস্পতি শুক্র বুধ এই মুহূর্তে তোমার রান করছে, ঠিক আছে? বৃহস্পতি যেহেতু কর্মের জায়গায় ছিল সপ্তম পতি হিসেবে, তুমি এখন কোনো কর্মের সঙ্গে যুক্ত নয়, ছোটোখাটো কর্মের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার
আচ্ছা। হ্যাঁ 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 আছি।
প্রাইভেট সার্ভিস করছো না কিছু করছো?
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট।
কি কম্পিউটারের উপরে কিছু করছো?
হ্যাঁ হ্যাঁ, সফটওয়্যার।
দেখো দেখো এই এইটাই তো বলছে। দেখো তুমি আমাকে কিছু বললে, আমি যেটা দেখাচ্ছি সেটাই বললাম, যেখানে কম্পিউটারের উপর রিলেটেড কোনো জবের সঙ্গে যুক্ত, কিন্তু যে অর্থটা আসার দরকার তোমার আশাতীত হচ্ছে না, পরিষ্কার
না,
কি না?
হ্যাঁ হ্যাঁ, তাই আমি একটু সুইচ করার চিন্তা ভাবনা করছি, বাট আমি এখন কিছু পাচ্ছি না, তো নতুন কোনো অপরচুনিটি আছে কি সুইচ করা বা কিছু?
শোনো, অতি অবশ্যই বুধের অন্তর্দশা তোমার এক প্রত্যুত্তর দশা চলছে, বুধ তোমার লগ্নপতি হিসেবে দশমে বসে রয়েছে। এই বুধের এতেই তুমি কোথাও না কোথাও একটু বাইরের দিকে চেষ্টা করো, তুমি পেয়ে যাবে। একটু তুমি যেহেতু চন্দ্রকোনায় হচ্ছে, কলকাতার মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে, পশ্চিমবঙ্গের বাইরের দিকে বা বাইরের কোম্পানিগুলোকে একটু ইন্ডিকেট করো, ঠিক আছে? অতি অবশ্যই পাবে, কারণ এখানে বুধ কিন্তু রাহু নক্ষত্রের রাহু যুক্ত হয়ে বসে আছে।
আচ্ছা।
এবার রাহু সাধারণত একটু দূরের দিকে ইন্ডিকেট করবে, বুঝতে পেরেছো? যেহেতু তোমার আংশিক কালসর্প যোগের একটু ভাইব্রেশন কিন্তু রয়েছে, সেই আংশিক কালসর্প যোগের জন্য সেই যে সেই কারণে একটুখানি প্রবলেম দেখাচ্ছে যে একটু দূরের দিকে তুমি অ্যাপ্লাই করো, তুমি পেয়ে যাবে, প্রাইভেট জায়গাটা তৈরি হবে।
আচ্ছা।
তোমার বাবার শরীরকে একটু মাঝে মধ্যে ডিস্টার্ব দিচ্ছে এখন?
হ্যাঁ, এখন একটু ডিস্টার্ব চলছে, তো এটা নিয়ে একটু চিন্তিত আছি।
তোমার বাবা তোমার বাবা এবং মা দুজনেই কিন্তু একটু শারীরিক ট্রাভেল ভোগ করছে, বাবা একটু বেশি করছে, মা একটু কম, এই যা।
তো ওটা হ্যাঁ, মায়ের, হ্যাঁ মায়েরও চলছিল, বাট রিসেন্ট অপারেশন হয়েছে, এখন মোটামুটি ঠিকঠাক, কিন্তু বাবার একটু হাতের প্রবলেমটা হচ্ছে, তো ওইটা আহ কি রিসেন্ট কিছু আশা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। কারণ দেখো আমি তোমাকে বলছি, তোমরা যেখানে বাস করছো বাড়ির পূর্ব দিকটা প্রচণ্ড এফেক্টেড। বাড়ির পূর্ব বাড়ির পূর্ব এবং উত্তর দিক থেকে আমরা সবসময় পজিটিভ এনার্জি পাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যেহেতু পজিটিভ এনার্জি পাই, সেহেতু ওই জায়গা থেকে যদি নেগেটিভ এনার্জি প্রবাহিত হয় বাড়ির মধ্যে, তাহলে বাড়ির মধ্যে একটা অসুস্থতা ভোগার জায়গাটা কিন্তু তৈরি করে দেয়। কথাটা বলছি বুঝতে পেরেছো?
আচ্ছা।
এই যে দেখো তোমার মা কিন্তু চাপা অম্বল গ্যাসে প্রচুর পরিমাণে ভোগে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ।
কি কথা বলছি বুঝতে পেরেছো?
হ্যাঁ, একদম ঠিক।
এবং এবং দেখবে গাঁঠে গাঁঠে ব্যথা, এইগুলো এইগুলোতে দেখো সবসময় কিন্তু পায়ে গাঁঠে গাঁঠে ব্যথা, এগুলো কিন্তু ভুগছে।
আচ্ছা।
আচ্ছা নয়, হ্যাঁ কি না বলো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, এই যে আমি কেন বলছি, এখানে যে গ্রহটা বসে আছে সেগুলো এগুলো তো দেবে, ভোগবেই। কি কথা বলছি বুঝতে পেরেছো?
হুম।
ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ আরো লাইনে অনেকে আছে, আর কিছু জানার আছে কি বল?
হ্যাঁ হ্যাঁ। আহ, আর এখন বলতে ওই কেরিয়ারে আমি জানতে চাইছিলাম যে একটা ভালো কিছু অপরচুনিটি।
কেরিয়ার কেরিয়ারটা তৈরি কেরিয়ারটা তৈরি হয়ে যাবে, তুমি বাইরের দিকে অ্যাপ্লিকেশনগুলো করো, দেখবে পেয়ে যাবে।
আচ্ছা।
কিন্তু কাউকে দেখিয়ে বুকস্টাপ করলে কিন্তু ভালো, কারণ তোমার ওখানে দশম স্থানে বুধ, বৃহস্পতি, চন্দ্র এবং রাহু যুক্ত হয়ে বসে গেছে।
আচ্ছা আচ্ছা।
এই যেখানে গুরুচণ্ডাল দোষ, তার সঙ্গে সঙ্গে গহনযোগ ইত্যাদি ইত্যাদি বসে গেছে কর্মের জায়গা, সেই কারণে যতটা অর্থ আসার কথা অর্থ দিচ্ছে না। ঠিক আছে, কাউকে না কাউকে একটু দেখে নিলে ভালো।
আচ্ছা
এবার ভাই এটা একটুখানি কেটে দাও, আরো লাইনে আছে অনেকে সবাই করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ওকে, ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাইনটা ধরতে ধরতে কেটে গেল। যদি আপনারা এখন ফোন করতে পারেন, আমি এখন এই মুহূর্তে আপনাদের সামনে রয়েছি, আপনারা ফোন করুন। অলরেডি আপনাদের সঙ্গে এখন অনেকে লাইনে ছিল, সবাই লাইনে ব্যস্ত এখন এই মুহূর্তে। হ্যালো,
হ্যাঁ হ্যালো।
বলুন, কোথা থেকে বলছেন
হ্যাঁ আমি হচ্ছে আমি আমি আরাম আরামবাগ থেকে বলছি, আরামবাগ থেকে বলছি।
বলো। হ্যাঁ হ্যাঁ বলো, আরামবাগ থেকে কে বলছেন, নাম বলো।
Diptajyoti Kundu, D W I P T A.
আচ্ছা ঠিক আছে, দীপ্ত, দীপ্তজ্যোতি কুণ্ডু, ঠিক আছে, বলো তোমার ডেট অফ বার্থ বলো।
হ্যাঁ, দীপ্তজ্যোতি কুণ্ডু, ষোলো আট দু হাজার এক।
হুম, ষোলো আট দু হাজার এক,
আট হুম দু হাজার এক।
দু হাজার এক একটু আগে কিন্তু তোমার আগেই একজন ছিল দু হাজার একে।
হ্যাঁ
ঠিক আছে, তুমি সময়টা বলো।
হ্যাঁ হ্যাঁ।
সময় সময়
সময় সাতটা সাতান্ন।
সকালে না রাত্রি?
সকাল সকাল।
সকাল সাতটা সাতান্ন।
হুম।
আর কোথায় জন্ম? আরামবাগে?
আরামবাগে, আরামবাগেই জন্ম।
ঠিক আছে, ধরো। ওই দিন কী বার ছিল মনে আছে?
ওই দিন বৃহস্পতিবার ছিল।
বৃহস্পতিবার, সিংহ লগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্রে জন্ম।
না, কন্যা, কন্যা লগ্ন, কন্যা লগ্ন।
কন্যা সিংহ থেকে কন্যা, আচ্ছা কন্যাতে চলে যাবে। যে সফটওয়্যারটা আমি ব্যবহার করি এটা আসলে দেখাবার জন্য একটু প্রবলেম হয়। ঠিক আছে, কন্যা লগ্ন, কারণ এটা এই যে এই যে সফটওয়্যারটা যে তোমরা ওখানে দেখতে পাও, তো এখানে অন্য সফটওয়্যারটা দিলে অ্যাডজাস্ট করবে না এই যে দেখানোর জায়গাটা।
আচ্ছা। হুম।
ঠিক আছে, কন্যা লগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্রে জন্ম।
আচ্ছা।
একটু আগেই আদ্রা নক্ষত্রের একজন জাতকের সঙ্গে কথা বললাম।
হুম।
এবার তোমার হচ্ছে যাবে যখন যার সঙ্গে মেশো মন প্রাণ দিয়ে মিশে যাও, একাকিত্ব থাকতে পছন্দ করবে, গান বাজনা শুনতে ভালোবাসবে, দয়া মায়া মমতা দান ধ্যান করার মানসিকতা এগুলো কিন্তু থাকবে।
হ্যাঁ, আমি শুনছিলাম। হুম হুম
একদম দেখো তোমার লগ্নটা হচ্ছে কন্যা, তারও কিন্তু কন্যা লগ্ন।
হুম
ঠিক আছে, এবার এবার শুধু যেহেতু এখানে তোমার মেনলি কর্ম সংক্রান্ত মেন কোশ্চেন রয়েছে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে এখানে দেখো একটু আগে ও হচ্ছে কম্পিউটার নিয়ে পড়েছে, তুমি কি এখানে টেকনিক্যাল লাইন তোমার ইন্ডিকেট করছে, টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছো না কি নিয়ে করছো?
হুম জানি। হুম হুম হুম। টেকনিক্যাল লাইনে পড়াশোনা করবো, কিছুদিনের জন্য পড়াশোনাটা একটু বন্ধ ছিল আর কি, খুব বাধা আসছিল ওই কয়েক বছর।
সেটা বাধাটা তো আমি বলছি, কিন্তু টেকনিক্যাল লাইনে পড়ছো?
হুম। করবো, হ্যাঁ করবো, টেকনিক্যাল লাইনেই পড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মাঝখানে একটু ডিসকন্টিনিউ হয়ে গেছিল আর কি।
আমি সেটাই করতে বলছি। কেন হয়েছে এটা? তোমার যে লগ্নের চতুর্থে যেহেতু কেতু রয়েছে, এই কেতু কিন্তু নিজের নক্ষত্রেই রয়েছে, সেই কারণে কি হচ্ছে তোমাকে ইয়ার লস করিয়েছে বা এই যে ডিলে করিয়েছে, ইয়ার লস ইয়ার লসটা করিয়েছে।
হুম। হ্যাঁ, ইয়ার লস করিয়েছি, ইয়ার লস করেছি।
হ্যাঁ, এবার এবার হচ্ছে গিয়ে কি তোমার এখানে নবম স্থানে কিন্তু শনি রয়েছে, এই যে ভাগ্য বিড়ম্বনা তোমাকে দিচ্ছে।
হুম হুম হুম।
কি কথাটা বলছি বুঝতে পেরেছো?
একদম একদম।
এবং এই চারটা হয়ে গেছে শনিভঙ্গ কালসর্প যোগ। এই যে শনিভঙ্গ কালসর্প যোগ, এটা দশম ভাবের উপর হওয়ার জন্য এই যে শনিটাকে, এই যে যেহেতু রাহু এখান থেকে ঘুরে এই যে শনিকে খাচ্ছে, এই যে দেখো তোমার বাবারও শরীর কিন্তু ভালো থাকে না,
হুম হুম। হ্যাঁ।
বাবাও টুকটাক টুকটাক হাড়ের সমস্যা, অ্যালার্জি প্রবলেম, এইগুলো হাড়ের সমস্যায় চোট আঘাত লাগার প্রবণতা, এগুলো কিন্তু ভুগছে, কোথাও না কোথাও চোট আঘাত লেগে গেছিলো, সেখান থেকে কিছু ভুগছে।
থাকে না। হ্যাঁ, হারে। হারে।
হ্যাঁ কি না?
হাড়ের সমস্যা হয়েছে, হ্যাঁ হাড়ের সমস্যা হয়েছে।
আরে এবং তোমারও যেটা পাওয়ার দরকার সেই কারণে ভাগ্য সাপোর্ট তুমি না পাওয়ার জন্য তুমি সেই জায়গাটা পৌঁছাতে পারছো না।
আচ্ছা। হুম।
এই যে যেমন এখানে এখানে দেখো তোমার এখানে চন্দ্র রাহু গ্রহণযোগ সৃষ্টি করছে এই কর্মের উপরে, এখানে কর্মের উপরে যেই না সৃষ্টি করছে তোমাকে কর্মের জায়গা বা এডুকেশন কেরিয়ারের জায়গাটাকে তুলতে দিচ্ছে না, এই যে উচ্চশিক্ষার জায়গাটাকে বাধা দিয়ে দিচ্ছে।
একদম। হুম। হুম। তুলতে দিচ্ছে না, হ্যাঁ।
এক দু নম্বর হচ্ছে কি এই চন্দ্র রাহু গ্রহণযোগ সৃষ্টি করছে তোমার মায়ের দিক দিয়ে দেখো পুরো সব থেকে বিশেষ করে পেটের প্রবলেম, গ্যাসে তোমার মা ভুগছে,
হুম, পেটের প্রবলেম প্রচুর।
চাপা অম্বল চাপা অম্বল এতে ভুগছে। হুম এইবার এইবার এই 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 জায়গাগুলোকে কাটাতে গেলে এবং তোমার বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে সব থেকে তোমাদের পূর্ব দিক থেকে দেখো পচা দুর্গন্ধ এস্টানি গন্ধ এগুলো পেতে পারো, বা পূর্ব দিকে দেখো তোমার শ্মশান ফশান কিছু আছে, যদি একটু মফস্বলের দিকে থাকো দেখো পূর্ব দিকে শ্মশান ফশান আছে।
প্রচুর প্রচুর, একদম একদম। হুম। হুম। হ্যাঁ। হুম। আছে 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 আছে। হুম, আছে।
এইবার ওখান থেকে কিছু না কিছু নেগেটিভ এনার্জি তোমাদের মধ্যে আসছে, সেই কারণে তোমাদের বাড়িতে কেউ শান্তিতে নাই, কিছু না কিছু প্রবলেম বা কিছু না কিছু সমস্যা কিন্তু তোমরা পাস করছো সব সময়।
হ্যাঁ, একদম একদম। এটা ঠিক।
এইগুলোকে এইগুলো থেকে বেরিয়ে আসতে গেলে কাউকে না কাউকে দেখিয়ে ওই জায়গাগুলোতে বুকস্টাপ করতে হবে। কি কথাটা বলছি বুঝতে পেরেছি?
আ-
তবেই তোমার রেজাল্টটা পাবে। কারণ এই যে শনিভঙ্গ কালসর্প যোগের আন্ডারে তোমার জন্ম, এবার এখানে কর্মের জায়গা, এবার তুমি যেখানে বিয়ে করবে শ্বশুরবাড়ির জায়গা, সেগুলো প্রবলেম দেবে।
হুম। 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 আচ্ছা। আচ্ছা।
কি কথাটা বলছি? শ্বশুরবাড়ির জায়গাও প্রবলেম দেবে। এই যে দেখবে তোমার জীবনে একবার হলো প্রেম আসার কথা, কিন্তু প্রেমটা কিন্তু লাস্ট এ করেনি, প্রেমটা কিন্তু কেটে গেছে।
করেনি। হ্যাঁ, একদম একদম।
সব জায়গা থেকে দেখো সফলতার জায়গাটা তুমি পাচ্ছ না, বিশেষ করে দেখবে বাড়ির সব কিছু প্ল্যান করে বাড়ির দোরগোড়ায় পর্যন্ত এসে ওখান থেকে ভেস্তে হয়ে চলে যাচ্ছে।
না, একদম পাচ্ছি না। একদম ঠিক বলেছেন। আমার মানে আমার মানে ডাক্তারি চান্স হয়ে গেছিল, পেপারে ছবি বেরিয়ে গেছিল, দিয়ে আর এক নম্বরের জন্য হলো না। মানে হলো না বলতে ডেন্টালে হলো, ডেন্টালে হলো, এমবিবিএস টা হলো না, ওই জন্য আমার ইয়ারটা লস হয়ে গেল।
কিন্তু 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 তুমি যদি ডেন্টালেই যদি ঢুকে যেতে, ডেন্টাল কিন্তু এখানে শনি দাঁত দেয়, ঠিক আছে, দাঁত, হ্যাঁ, এই কান, গলা, এগুলো শনির আওতার মধ্যে পড়ে।
এরকম হয়েছিল। হুম। হ্যাঁ। হুম।
এখানে যেহেতু শনি তোমার ন্যাচারাল জোডিয়ায় হ্যাঁ একদম কিন্তু বৃষরাশিতে আসীন, তাহলে ন্যাচারাল জোডিয়া বৃষরাশিতে আসীন, তাহলে এই জায়গার উপরেই তোমাকে দেওয়ার সম্ভাবনা কিন্তু দেবে, এই যে দাঁতের বা কানের।
হুম। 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 হুম।
হ্যাঁ, এখানে শনি যেহেতু এখানে অনেক সময় শনি এখানে দেখাচ্ছে যে রোহিণী নক্ষত্রে চন্দ্রের নক্ষত্রে রয়েছে, চন্দ্র যেহেতু শুক্র যুক্ত, এবার শুক্র বৃহস্পতি নক্ষত্রে, এখানে তোমার চোখেরও, তুমি চোখের উপরেও নিতে পারতে,
হুম। আচ্ছা। আচ্ছা।
দিত, ঠিক আছে।
আচ্ছা।
তবে তোমাকে কাউকে না কাউকে দেখাতে হবে, তোমাকে যদি ভালো জায়গায় পৌঁছাতে গেলে।
হ্যাঁ অবশ্যই।
শনি ভঙ্গ কালসর্প যোগ তোমাকে টেনে রাখছে, তুলতে দিচ্ছে না, ঠিক আছে? কাউকে না কাউকে একটু দেখিয়ে নাও, ভালো থাকবে।
আচ্ছা স্যার।
আরেকজন ফোন করছে।
আর স্যার আর একটা জিনিস স্যার আর একটা জিনিস জাস্ট একটু গভর্নমেন্ট জবটা দেখুন না একটু, এটা লাস্ট প্রশ্ন।
দেখো তোমার লগ্নের একাদশে কিন্তু রবি রয়েছে, এখানে দ্বাদশপতি হিসেবে।
হুম হুম
এখানে এই যে গভর্নমেন্ট জব কেন দিতে চাইবে না, এই যে শুক্র এখানে যেহেতু দশম ভাবটা তোমার পীড়িত, রাহুযুক্ত, এই জায়গাটাকে আগে ভাঙো, তারপরে গভর্নমেন্ট জবের কথা চিন্তা করো, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, ওকে স্যার।
এই জায়গাটা না ভাঙলে গভর্নমেন্ট জব দেবে না। ভাই ফোনটা কাটো, আরেকজনের ফোনটা নেবো, ও ফোনটা করে যাচ্ছে অনেক সময়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার একদম।
ফোনটা কেটে দাও, ফোনটা কেটে দাও ঝট করে। হ্যালো,
হ্যালো, হ্যাঁ নমস্কার স্যার, আমি অতসী বলছি।
হ্যাঁ বলুন। হ্যাঁ কোথা থেকে বলছেন?
হ্যালো,
হ্যাঁ বলছি, কোথা থেকে বলছেন?
হ্যাঁ আমি হলদিয়া থেকে বলছি। আমার ডেট অফ বার্থ হচ্ছে কি তেরো বারো অ্যান্ড হচ্ছে কি উনিশশো তিরানব্বই,
তেরো,
বারো ডিসেম্বর।
আচ্ছা তেরো বারো,
হুম, উনিশশো তিরানব্বই।
দাঁড়াও একটুখানি ধরো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেরো বারো উনিশশো তিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অতসী সময়টা বলো,
সময় হচ্ছে কি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে, প্রপার টাইম জানি না।
সকালে না রাত্রি?
না, স- রাত্রে, রাত্রে সন্ধ্যে।
মানে এখানে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে, আমি ছটা পঁয়তাল্লিশ নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ছটা পঁয়তাল্লিশ নিচ্ছি। আর কোথায় জন্ম? হলদিয়াতেই?
না, হ্যাঁ হলদিয়াতেই জন্ম। হলদিয়া হচ্ছে গিয়ে আপনার ব্রজলাল চকে,
ঠিক আছে,
কুমারপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো? লাইক ফাইক করো?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার সাথে ওই সিবারে কথা হচ্ছিল, আপনি মেছেদা চেম্বারে যেতে বলছিলেন, তো আমার তো সব পসিবল হচ্ছিল না, তো লাইভের জন্য অনেকক্ষণ ধরে ট্রাই করছি, বাট হচ্ছিল না।
আচ্ছা, সবাই সবাই তো ফোন করে লাইভে। ওদিন ওদিন কি ওদিন কি তোমার সোমবার ছিল?
হুম হুম হুম। আহ সোমবার নয়, সানডে ছিল মেবি।
এটা
না না সরি, মানে আমার, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ডেট অফ বার্থের জন্মদিনটা ওটা মঙ্গলবার ছিল।
এখানে কিন্তু মিলছে না বাবু। তেরোই ডিসেম্বর বললে তো তেরো বারো উনিশশো তিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অতসী তেরো বারো উনিশশো তিরানব্বই এখানে আমার কাছে বেরোচ্ছে, এটা মন্ডে, সোমবার, ঠিক আছে? মিলছে না,
সোমবার হয়েছে।
মিলছে না তো, তাহলে কোনো ডিস্টার্ব আছে।
আচ্ছা, বাট অ্যাকচুয়ালি
তুমি তুমি আজকে আজকে ছেড়ে দাও, সামনের বুধবার দিন আমি আবার লাইভে আসবো, ঠিক ওই সময় ফোন করো।
হুম হুম হুম।
কারণ যেখানে ডেট অফ বার্থ ম্যাচিং হচ্ছে না, আমি কিন্তু এই এর উপরে যাব না, অলরেডি বিচারে যাব না। সেই কারণে আজকে এইটা এই এই ফোনটা কেটে দিলাম অলরেডি, কারণ যেহেতু যদি ডেট অফ বার্থটা যদি বারের সঙ্গে যতক্ষণ না মিলছে, হয়তো টাইমিংয়ের এদিক ওদিক একটু হতে পারে, কিন্তু এটা প্রেডিকশন করতে গেলে একদম ভুলই প্রেডিকশন হবে। যাকে আজকে একদম সময় একদম শেষের মুখে চলে এসেছি, আটটা ছাপান্ন হতে চলেছে। আমি আবার সামনের বুধবার এবং বৃহস্পতি বুধবার এবং শুক্রবার আপনাদের সামনে সন্ধ্যে আটটা তিরিশ মিনিট থেকে লাইভ অনুষ্ঠানে উপস্থিত থাকবই। ওই সময় আপনারা ফোন করতে পারেন নিজেদের ভাগ্য জানার জন্য, এবং ছোট ছোট প্রোগ্রাম কিন্তু শর্ট প্রোগ্রাম এবং এমনি প্রোগ্রামগুলো আমি আপলোড করছি, বিভিন্ন ধরনের রাশিফলও আপলোড করছি। অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে এবং তাহলে আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন এবং আমার সঙ্গে যুক্ত থাকতে পারবেন। সেই কারণে আপনারা সাবস্ক্রাইব করুন। আমি স্ক্রিনে যেসব জায়গাগুলো গেল এখানে যেতাম, প্রত্যেকটা জায়গায় কিন্তু আগস্ট মাস থেকে যেতে আরম্ভ করব। আমি গত বুধবারও অ্যানাউন্স করেছি যে সামনের সপ্তাহ থেকে কোথায় কোথায় যাচ্ছি, ডেটগুলো আমি কিন্তু জানিয়ে দেবো। এবং লাইভ অনুষ্ঠানে এখন অলরেডি চাপ বেড়ে গেছে, দেখছেন যে প্রায় চার পাঁচটা ফোন রিসিভ করতেই হয়, তার সঙ্গে সঙ্গে অনেক ফোন ঢুকেছে আজকে। আজকে আর বেশি কথা না বাড়িয়ে এখানেই ইতি রাখবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই বলে সবাইকে নমস্কার জানিয়ে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।